নজর রাখবো পরবর্তী সংবাদে। জোরপূর্বক চাকরি থেকে এবার রিজাইন করার জন্য রীতিমতো শারীরিক এবং মানসিকভাবে চাপ দেওয়া হচ্ছে। ভাবতে পারছেন, সেটা কিন্তু bangladesh নয়, সেটা এবার tripura র মধ্যে। যখন আমরা সাম্প্রতিক কালে দেখেছিলাম যে bangladesh এ এরকম চিত্র ঘটছে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকে রাজ্যের মধ্যে রাজ্যের মধ্যে এই বিষয়গুলি ঘটছে এবং অভিযোগও রয়েছে রীতিমতো স্থানীয় দুই প্রভাবশালী ব্যক্তির বিরুদ্ধে। তবে বিশদে আসছি আমি, যেখানে বলা হচ্ছে যে মেলাঘর তেলকাছলা গ্রাম পঞ্চায়েতের এক নম্বর ওয়ার্ড এলাকায় এক নম্বর ওয়ার্ড এলাকায় পাম্প অপারেটর সহ তার পরিবারের আর্তনাদ যে গত এগারো দুঃখিত এক এগারো দু হাজার চব্বিশে পাম্প অপারেটর দুঃখিত দু হাজার সালে পাম্প অপারেটর কাজে নিযুক্ত হয়েছেন শ্যামল দাস এবং গত কিছুদিন পূর্বে প্রবল বন্যায় তেলকাছলা এলাকার পাম্প অফিসটি গোমতীর জলে তলিয়ে যায়। এলাকার একাধিক কৃষক পরিবার জলের দরুন কৃষিকাজে বিঘ্ন ঘটে। Pump operator Shyamal Das block সহ একাধিক অফিসে তার দ্রুত নতুন অফিস তৈরি করাতে লিখিতভাবে তা জানিয়েছেন। কিন্তু অভিযোগ, এলাকার প্রভাবশালী দুই নামধারী নেতা পিন্টু ঘোষ এবং তুফান তুফান সরকার শ্যামল দাসের সেই পাম্প অপারেটরের চাকুরি থেকে জোরপূর্বক রিজাইন করিয়ে টাকার বিনিময়ে অন্য একজনকে দেওয়ার জন্য রীতিমতো চাপ সৃষ্টি করে যাচ্ছেন দিনের পর দিন। এই নিয়ে এই মুহূর্তে কি অভিযোগ রয়েছে, কিংবা বিস্তারিত রয়েছে, শুনুন।
বেলা দুই তিনজন তিনজন লোক পাঠাইছে, তারা জিজ্ঞাসা করলাম তোমরা কি পাঠাইছে,
দুজন লোক পাঠাইছে।
হুম
ফিন্টু ঘোষ পাঠাইছে।
হুম
তো ফিন্টু ঘোষ তোমরা কি লিখে পাঠাইছে? এই তো তারা কইতেছে আমার বিভিন্ন সমস্যা এটি শেষ করবো, রেখার কাজ করাই দিব, এই সেই মানে বিভিন্ন কথা, আপনার কোনো অসুবিধা হইতো না, আপনার চাকরি কোনো কিছু হইতো না।
হুম
আমি কি আমার চাকরি কি লেগে হইব, আমি কি আমার দোষে কি মেশিন করে গেছি নাকি?
হুম হুম
এরপরে লাস্ট পর্যন্ত কি করলো, এবার এই তারা গেছে গা গেছে গা দুই দিন পরে এরপরে তারা আবার আইছে, আবার আইয়া কইতে আছে আমার এম এল এর কাছে লইয়া যাবে এসে। আমি কইছি না, তোমার উপর আমার বিশ্বাস আছে, তোমরা কথা কও এম এল এর লগে, আসলে তো আমার এনেও কিচ্ছু না।
হুম হুম হুম
এরপরে লাস্ট পর্যন্ত এবার চব্বিশ তারিখ, চব্বিশে নভেম্বর চারটার দিকে এবার তিনটে সাড়ে তিনটার দিকে বইছে।
হুম
বয়ানোর পরে ফিন্টু ঘোষ আসিল, ওই কানু কানু ঘোষ আসিল, পঞ্চায়েতের আসিল ছজন,
তুফান
হুম
তিন চার নম্বর ওয়ার্ডের আসিল দুই মেম্বার, পাঁচ নম্বর ওয়ার্ডের হইল উপপ্রধান এবং আরেক মেম্বার এই হইল মনোরঞ্জন সরকার, আর হইল জামা জামাল মিয়া না জানি কি লেখে উপপ্রধান।
হুম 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 আচ্ছা কোন হুম হুম
তুফান
এরপরে তিন নম্বরের আসিল এক মহিলা মেম্বার, আর হইল ওই এক নম্বর ওয়ার্ডের মেম্বার আসিল।
হুম হুম
তো এরপরে তারা কি করছে, এবার ও ওই বাইনা জর্জরের একজনের আনছে, এর নাম হইল সুনীল সরকার, এমনি তারা তুফান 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 কয়।
হুম
এই হ্যাঁ ভীষণ অত্যাচার, মানে ইয়ে ধমকা কি পঞ্চায়েত
ধমকা ধমকি করছে। কোন করছো তুমি প্রথম?
পঞ্চায়েতের মাঠে।
মাঠে রবিবার আসলে এদিন বিকালে পঞ্চায়েতের উপপ্রধান আছিল, প্রধান আসিল না।
হ্যাঁ, আচ্ছা,
এরপরে এই তারা সব কইতে আছে যে আপনি চাকরি রিজাইন আর সই দিয়া দেন কাকু, নইলে ভালো হইব, নইলে নইলে খারাপ হইব খারাপ হইব।
নাইলে খারাপ হইব, সই না দিলে খারাপ হইব।
তো আমি ভয়ে আমি এই ইয়ে করছি।
মানে মুদ্রা কথা আপনার কাছ থেকে ভয় ভীতি দেখায় বিভিন্ন সইটা নিছে, তো আপনি সই দিয়ে দিছেন।
হ হ হ হ্যাঁ, আমি ভয়ে আমি দিছি। হ্যাঁ দিছি যে আমারটা হইলো এক নং এলাই কাগজে
হ্যাঁ, আপনি যে এই যে আপনি যে এটার ভিতরে এই যে মিশিং এর যে চাকরি আপনি জয়েনিং করছেন না, জয়েনিং করে কাগজপত্র আসেনি?
আছে আছে।
জয়েনিং কাগজপত্র আছে। কত বছর ধরে আপনি
আমি দুই হাজারের নভেম্বরের এক তারিখ হইতে আমি জয়নিং আছে, আমি জয়নিং কাগজও আছে, সব আছে আমার।
জয়েনিং করছিলেন? হ্যাঁ, তাহলে আপনি একটা রানিং কর্মচারী এই এমআই অফিসের পাম্প।
হ হ হ হ।
আপনারা শুনলেন শ্যামল দাসের বক্তব্য, অর্থাৎ জোরপূর্বক তাকে বলা হচ্ছে যে রিজাইন করার জন্য এবং শারীরিক মানসিকভাবে তাকে চাপ দেওয়া হচ্ছে। এবং তাই নয়, সেক্ষেত্রে পঞ্চাশ হাজার টাকার দাবি করছে শ্যামল দাসকে, শ্যামল দাসকে দেওয়ার জন্য রীতিমতো জোর দেওয়া হচ্ছে। তবে অনতিবিলম্বে এই গোটা বিষয়ের দিকে নজর দিক রাজ্যের মুখ্যমন্ত্রী Manik Saha, সেই দাবিটাই আজকে তুলছেন সংশ্লিষ্ট পরিবার। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।